Norway. দুই সালে পঁচিশ যেখানে বাংলাদেশিদের ভিসা সাকসেস রেট প্রায় এইটি সেভেন এবং রিজেকশন রেট মাত্র বারো আপনি যদি সরকারি প্রকল্পে কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হওয়া ছাড়াই শতভাগ বৈধতার সাথে বাংলাদেশ থেকে সরাসরি ইউরোপিয়ান এই সেংিয়ানমুক্ত কান্ট্রি নরওয়েতে অ্যারাইভ করতে চান সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে চলেছে নরওয়ের পপুলেশন মাত্র পঞ্চান্ন লাখের একটু বেশি যার পাশেই রয়েছে সুইডেন ফিনল্যান্ড রাশিয়ার মতো দেশ এই দেশটিতে একজন দক্ষ শ্রমিকের মাসিক স্যালারি প্রায় পাঁচ হাজার ইউরোর বেশি যা বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি ছয় লক্ষ টাকার মতো এবং নরওয়ের হাই ডিম্যান্ড জবস অনুযায়ী আপনি যদি একজন কনস্ট্রাকশন ব্যাকগ্রাউন্ডেড প্লাম্বার ইলেকট্রিশিয়ান কিংবা রুফার অথবা টাইলার হয়ে থাকেন আপনার জন্য জব অপরচুনিটিজ রয়েছে আপনি যদি সুপারমার্কেট কেশিয়ার কিংবা সেলস এন্ড মার্কেটিং এক্সপার্ট অথবা অ্যাকাউন্টেন্ট এইচআর হয়ে থাকেন আপনার জন্য অপরচুনিটি রয়েছে আপনি যদি আইটি বিষয়ক যে কোনো কাজ কিংবা যে কোনো ইঞ্জিনিয়ার হয়ে থাকেন আপনার জন্য অপরচুনিটি রয়েছে আপনি সিকিউরিটি গার্ড হয়ে থাকেন আপনার জন্য অপরচুনিটি রয়েছে আপনি যদি হোটেল ইন্ডাস্ট্রিতে ওয়েটার ওয়েট্রাস কিংবা আপনি যদি হেড ওয়েটার অথবা রিসেপশনিস্ট হয়ে থাকেন অথবা বার টেন্ডার হয়ে থাকেন আপনার জন্য অপরচুনিটি রয়েছে কিন্তু আপনি যদি মুসলিম হয়ে থাকেন সেক্ষেত্রে এই হারাম কাজটা আপনার জন্য নয় এর বাইরেও আপনি যদি লন্ড্রি ওয়ার্কার কিংবা ডিশওয়াশার হয়ে থাকেন আপনার জন্য অপরচুনিটি রয়েছে আপনি যদি হসপিটালিটি সেগমেন্টের গিভার কিংবা কেয়ারটেকার অথবা ন্যানি কিংবা মিড ওয়াইফ ফ্রি হয়ে থাকেন আপনার জন্য অপরচুনিটি রয়েছে এর বাইরেও যাদের তেমন কোনো কর্মদক্ষতা নাই তাদের জন্য ফার্ম অ্যান্ড এগ্রিকালচার সেগমেন্টের জব রয়েছে তাছাড়াও আপনি যদি অয়ার হাউস পিক প্যাকার কিংবা অয়ার হাউস রিলেটেড যে কোনো কাজ লাইক আপনি যদি ফোর ক্লিপ অপারেটর হয়ে থাকেন আপনার জন্য অপরচুনিটি রয়েছে কিংবা আপনার কর্মদক্ষতা যদি হয় একজন ডেলিভারি ড্রাইভারের সেক্ষেত্রে আপনার জন্য অপরচুনিটি রয়েছে এবং আপনি যদি একজন ট্যাক্সি ড্রাইভার হয়ে থাকেন আপনার জন্য অপরচুনিটি রয়েছে এর বাইরেও নরওয়ের পরিপূর্ণ শর্টেজ অকুপেশন লিস্ট এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে সেখান থেকে আপনি আপনার কর্মদক্ষতা অনুযায়ী তারা ইন্টারন্যাশনাল কর্মী নিচ্ছে কিনা সেটা প্র্যাকটিক্যালি চেক করে দেখে নিতে পারবেন এবং আপনার কর্মদক্ষতা অনুযায়ী দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হওয়া ছাড়াই সরকারি প্রকল্পে আপনার নরওয়ে যাওয়ার জন্য স্কিল্ড ওয়ার্কার রেসিডেন্স পারমিট ভিসা অ্যাপ্লিকেশন ফি মাত্র ছয়শো নব্বইয়েরও যা বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি সত্তর হাজার টাকার মতো যে টাকা আপনি নিজেই ডিরেক্ট অ্যাম্বাসিডে পে করবেন কোনো ধরনের কোনো মিডলম্যানকে দিতে হবে না তার চাইতেও বড় খুশির বিষয় হচ্ছে নরওয়ের এই ওয়ার্ক পারমিট বিসেটি পাওয়ার জন্য আপনাদের কোনো ধরনের কোনো আইল্স কিংবা ইংলিশ স্পিকিং টেস্টের প্রয়োজনীয়তা নেই এই পাওয়ার জন্য আপনার প্রয়োজন শুধুমাত্র একটি নরওয়ের গভর্নমেন্ট ভেরিফাইড কোম্পানি থেকে একটি জব লেটার আপনার কর্মদক্ষতা অনুযায়ী যেটার উপর ভিত্তি করে আপনি সরাসরি প্রসিজারে বাংলাদেশ লিগেল থেকে নরওয়ে মাইগ্রেট করতে পারবেন মাত্র হাজার টাকা খরচ করে লিগেলি যার পরিপ্রেক্ষিতে আপনি আপনার ওয়াইস এবং আপনার বেবিকে অ্যাজ এ ডিপেন্ডেন্ট আপনার সাথে নিয়ে যাইতে পারবেন এবং মাত্র পাঁচ বছর সেখানে বৈধভাবে কাজ করলেই পাবেন এই ইউরোপিয়ান ইউরোপিয়ানুক্ত কান্ট্রি নরওয়ের নাগরিকত্ব সো আপনি কীভাবে বৈধভাবে নরয়ের একটা কোম্পানি থেকে আপনার কর্মদক্ষতা অনুযায়ী জব অফার লেটার সিকিউর করবেন প্র্যাকটিক্যাল ওয়েতে কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সিকে এক টাকা না দিয়ে পরিপূর্ণ প্রসিজারটাই আপনাকে এই ভিডিওর মতো দেখানো হবে এবং কিভাবে আপনি একটা ভ্যালিড অফার লেটার রিসিভ করার পরক্ষণে আপনার ওয়ার্ক পারমিট বিচারের জন্য নিজে নিজে আবেদন করে সরাসরি বাংলাদেশ থেকে লিগেলি নরওয়ে অ্যারাইভ করবেন পরিপূর্ণ প্র্যাকটিক্যাল প্রসিজারই থাকছে এই টিউটোরিয়ালে সো অবভিয়াসলি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে রাখবেন এরকম ইনফরমেটিভ টিউটোরিয়াল সবার আগে পাওয়ার জন্য সো উইদাউট ওয়েস্টিং এনিমোর টাইম লেটস বিগেন ওকে সো নরওয়ে থেকে আপনার কর্মদক্ষতা অনুযায়ী জব অফার লেটার সিকিউর করার জন্য আমরা সরাসরি নরওয়ে গভর্নমেন্ট ভেরিফাইড জব নর্জ এই প্ল্যাটফর্মটিতে চলে আসবো এই প্ল্যাটফর্মটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আপনাদের সুবিধার্থে এই প্ল্যাটফর্মটিতে আসার পরক্ষণেই আপনারা স্ক্রল করে একটু নিচে আসলেই এখানে ফিল্টার একটি অপশন পাবেন সিম্পলি এখান থেকে এই ফিল্টার অপশানটির মধ্যে একটি ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনাদের সামনে আরও দুইটি নতুন পোর্শন ওপেন হবে যেখানে এক প্রান্তে লেখা আছে লোকেশন এক প্রান্তে লেখা আছে ক্যাটাগরি সো লোকেশন ডাজেন্ট ম্যাটার যেহেতু আমাদের অনলি জব প্রয়োজন আমরা জব অফার লেটার সিকিউর করতে আসছি নরওয়েতে সে কাজ যে জায়গায় হোক আমরা করতে পারবো সেটার জন্য আপনারা ক্যাটাগরির দিকে একটু লক্ষ্য করবেন লক্ষ্য করলেই আপনি দেখতে পাবেন এখানে বিল্ডিং অ্যান্ড কনস্ট্রাকশন ক্র্যাফটসম্যান দেখা হচ্ছে আপনার এডুকেশন হেলথ অ্যান্ড সোশ্যাল এরকম অনেকগুলো ক্যাটাগরি রয়েছে সো এখান থেকে আপনার অকুপেশনাল কোয়ালিটি যে ক্যাটাগরি অনুযায়ী সেই ক্যাটাগরিগুলা আপনি এখান থেকে স্পেসিফিকভাবে সিলেক্ট করতে পারবেন সো আমি আপনাদের বোঝার স্বার্থে এখানে দেখাইতেছি আপনি যদি একটু স্ট্রল করেন দেখতে পাবেন এখানে ইন্ডাস্ট্রি অ্যান্ড প্রোডাকশন রয়েছে আইটি রয়েছে দেন হচ্ছে আপনার অফিস অ্যান্ড ফাইন্যান্স রয়েছে সেলস অ্যান্ড সার্ভিস রয়েছে এরপর ওখানে ট্রান্সপোর্ট অ্যান্ড ওয়ার হাউস জব পোর্শন রয়েছে সো এখান থেকে আপনি যদি সেলস অ্যান্ড সার্ভিসের মধ্যে ক্লিক করেন আপনি নিশ্চিতভাবে এখানে দেখতেই পাচ্ছেন ক্লিনার অ্যান্ড রেনোভেশনের কাজ রয়েছে হেয়ার ড্রায়ার কাজ রয়েছে দেন আপনি যদি মার্কেটিংয়ের মধ্যে ক্লিক করেন এখানে রিয়েল এস্টেট এজেন্ট রয়েছে সেলস অ্যান্ড রিটেল রয়েছে সব বস্তুত পক্ষে আপনার কর্মদক্ষতা অনুযায়ী নির্দিষ্ট নিশ সিলেক্ট করে সেখান থেকে আপনার অকুপেশনাল কোয়ালিটিগুলো ফিল্টার করে সিম্পলি শার্টসের মধ্যে ক্লিক করলে আপনার সামনে আপনার অকুপেশন অনুযায়ী যতগুলো কোম্পানি আজকের দিনে ইন্টারন্যাশনাল কর্মী রিক্রুট করতেছে নরওয়েতে সবগুলো কোম্পানির ভেরিফাইড লিস্ট চলে আসবে যেখানে আপনি দেখতেই পাচ্ছেন এই কোম্পানিটা সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ পর্যন্ত ইন্টারন্যাশনাল ক্লিনার রিক্রুট করতেছে আরেকটা কোম্পানির কিচেন অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন আরেকটা কোম্পানির সেলস অ্যান্ড সার্ভিস এমপ্লয়ার প্রয়োজন একই রকমভাবে আপনার কর্মদক্ষতা অনুযায়ী যখন আপনি এখানে ফিল্টার করবেন তখন স্পেসিফিক আপনার কাছে আপনার কর্মদক্ষতা অনুযায়ী যে কোম্পানিগুলো ইন্টারন্যাশনালি লেটার প্রোভাইড করতেছে সেগুলা লিস্টে আসবে আমরা যেহেতু অনেকগুলো কোম্পানি সিলেক্ট করছি দ্যাটস ওয়াই এখানে অনেকগুলো কোম্পানি আসতেছে ভিন্ন ভিন্ন নিষের সো এখান থেকে আমি আপনাদের বুঝার স্বার্থে এই কোম্পানিটিতে আবেদন করে দেখাই দিব এই কোম্পানিটির একজন ক্লিনার প্রয়োজন সো সিম্পলি আমরা এই কোম্পানিটার মেইন মাদার পেজে ক্লিক করেছি ক্লিক করার সাথে সাথেই আপনাদের যদি ভাষাটা নরম্যাল ল্যাঙ্গুয়েজে থাকে আপনারা অবশ্যই সেটাকে ইংলিশে কনভার্ট করে নেবেন বা ট্রান্সলেট করে নেবেন ট্রান্সলেট করার পরক্ষণেই আপনারা এখানে দেখতেই পাচ্ছেন অ্যাপ্লাই ফর দ্য পজিশন এখানে এই পজিশনটিতে জব করার জন্য কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন আপনার অর্থাৎ আপনার মধ্যে অ্যাজ এ ক্লিনার এই কোম্পানিতে কাজ করার জন্য আপনার কি কী স্কিল প্রয়োজন সম্পূর্ণটাই তারা এখানে ইনক্লুড করে রেখেছে ওকে সো আপনি আপনার কর্মদক্ষতা অনুযায়ী যে জব পজিশনে আবেদন করতে চাচ্ছেন ওইখানে যাওয়ার পর পরিপূর্ণ সব কিছু ভালোভাবে বুঝে নেবেন এবং আপনার কর্মদক্ষতা অনুযায়ী যদি ম্যাচ হয় সেক্ষেত্রে আপনি স্ক্রল করে একটু নিচে আসলেই এখানে একটি ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন কোম্পানির এইচআর অথবা টেকনিক্যাল ম্যানেজারের প্রফেশনাল আমরা চেক ক্রস চেক করে দেখেছি আপনার অকুপেশন যাই হোক না কেন আপনি নার্স হন ডক্টর হন হোয়াট প্রত্যেকের জন্যই প্রত্যেকটা কোম্পানির ইন্টার পেজ এবং আবেদন পদ্ধতি সেম এই প্ল্যাটফর্মে সো আমরা একটাতে আবেদন করে দেখাচ্ছি সিম্পলি আপনারা এখান থেকে ইমেল অ্যাড্রেসটা কপি করবেন এবং এটা থ্রুই আপনাদের অফ লেটারের জন্য আপনারা আপনাদের ইনকোয়ারি পাঠাবেন তার জন্য সরাসরি আপনারা আপনাদের ইমেলে চলে যাবেন এবং যে কোম্পানিতে আবেদন করতে চাচ্ছেন ওই কোম্পানির ইমেলটা অ্যাকুরেটলি বসছে কিনা সেটা দেখবেন দেন আপনারা সেখানে একটা সাবজেক্ট অ্যাটাচ করবেন আপনার অকুপেশনাল কোয়ালিটি অনুযায়ী সাবজেক্ট অ্যাটাচ করার ওখানে আপনারা সেখানে আপনাদের প্রফেশনাল ইমেইল বডি প্রফেশনাল রিজুমে প্রফেশনাল অ্যাস ওপি অ্যান্ড কভার লেটার যেটা কিনা অ্যাপ্লিকেন্ট ট্র্যাকিং সিস্টেম অপটিমাইজড হইতে ক্রিয়েট করা সেটা সিম্পলি সাবমিট করে দেবেন আপনার কাঙ্ক্ষিত কোম্পানিতে সো আপনার এই ডকুমেন্টেশনগুলো অ্যাপ্লিকেন্ট ট্র্যাকিং সিস্টেম অপটিমাইজড হইতে ক্রিয়েট করার জন্য অলরেডি আমাদের চ্যানেলে একটা টিউটোরিয়াল দেওয়া রয়েছে ওই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করা থাকবে এবং ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব সেখান থেকে দেখে আপনি আপনার প্রফেশনাল ডকুমেন্ট্রেশনগুলো অবভিয়াসলি অ্যাপ্লিকেন্ট ট্র্যাকিং সিস্টেম অফডিমাইজড হতে ক্রিয়েট করে নেবেন কারণ অ্যাপ্লিকেন্ট ট্র্যাকিং সিস্টেম অফডিমাইজড ডকুমেন্ট্রেশন ছাড়া ইন্টারন্যাশনাল জব অফার লেটার সিকিউর করা পসিবল না ওকে সো আপনি আপনার সকল ডকুমেন্ট্রেশন অ্যাপ্লিকেন্ট ট্র্যাকিং সিস্টেম অফ ইমাস ডোয়েতে ক্রিয়েট করার পর সিম্পলি যে কোম্পানিতে আবেদন করতে চাচ্ছেন ওই কোম্পানির এইচআর কাছে আপনার ইমেলের থ্রু সাবমিট করার পরক্ষণে তাদের কাছে যদি আপনাকে ইলিজিবল মনে হয় তারা আপনাকে ইমেল করবে এবং আপনার ছোট্ট একটা ইন্টারভিউ নেবে যার পরিপ্রেক্ষিতে তারা আপনাকে ডিরেক্ট অফার লেটার প্রোভাইড করে দেবে এর পরক্ষে অফার লেটার পাওয়ার পর আপনি আপনার ব্যালিড পাসপোর্ট মেডিকেল সার্টিফিকেট দেন হচ্ছে ইনভিটেশন লেটার ফ্রম অ্যান এমপ্লয়ার ইন নরওয়ে অর্থাৎ যে অফার লেটারটা আপনি রিসিভ করেছেন ফ্লস আপনার ফুলিশ ক্লিয়ারেন্স এবং প্রুফ অফ ফান্ডস অর্থাৎ অনেকগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানি আপনাকে যখন অফার লেটার দিবে তখন আপনার কাছে এক থেকে দুই লক্ষ টাকার একটা ব্যাঙ্ক স্টেটমেন্ট চাইতে পারে সো কোম্পানি যদি চায় সেক্ষেত্রে সেটাও আপনার বেশি অ্যাপ্লিকেশনের সময় ইনক্লুড করতে হবে হোয়াটেভার এর পরক্ষণে আপনার হেলথ ইন্স্যুরেন্স সো এই ছয়টা ডকুমেন্টস অনুযায়ী বেসিক্যালি আপনি নরওয়েতে আপনার ওয়ার্ক পারমিট বিসার জন্য ডিরেক্ট অ্যাপ্লিকেশন করতে পারবেন সেটা কিভাবে করবেন আপনি যখন আপনার অফার লেটার সহকারে বাকি ডকুমেন্টেশনগুলো আপনার হাতে নিয়ে নেবেন এরপরক্ষণে আপনি বাংলাদেশে অবস্থিত নরওয়ের যে অ্যাম্বাসি রয়েছে সেখানে অফিসিয়াল পেজে চলে যাবেন যাওয়ার পর একদম নিচে স্ক্রল করলেই আপনারা এখানে দুইটা নাম্বার পাবেন টেলিফোন নম্বর আপনারা সিম্পলি এখানে ফোন দিয়ে কমিউনিকেট করে জেনে নেবেন যে বর্তমানে কি তারা নরওয়ে ওয়ার্ক পারমিট বিসা গ্রহণ নাকি এখনও তারা বিএফএস গ্লোবাল এর মাধ্যমে ডেনমার্ক তাদের ওই ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসার প্রসিজারটা করতেছে দেন তারা আপনাকে সঠিক ইনফরমেশন দিয়ে দিবে যেটা থ্রুতে আপনি আপনার ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করবেন আপনার সকল ডকুমেন্টেশন লক করার এক থেকে চার সপ্তাহর মধ্যেই আপনার ওয়ার্ক পারমিট ভিসাটা আপনার হাতে চলে আসবে যেটা থ্রু আপনি সরাসরি বাংলাদেশ থেকে লিগেলি নরতে অ্যারাইভ করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যালি কোনো হ্যাসেল ছাড়াই সো এটি ছিল আমাদের আজকের টিউটোরিয়াল যেখানে আমরা আপনি কিভাবে বাংলাদেশ থেকে বৈধ প্রসিজারে কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হওয়া ছাড়াই ইউরোপিয়ান সেনজেনভুক্ত নরওয়েতে লিগেলি অ্যারাইভ করতে পারেন মাত্র সত্তর হাজার টাকা খরচ করে তার পরিপূর্ণ প্র্যাকটিক্যাল প্রসিজার দেখিয়েছি আশা করি এটি অবভিয়াসলি আপনার উপকারে আসছে ধন্যবাদ